সমাজ শেষ হয়ে গেছে, সমাজের পরের দিনকে আমাদের বাড়িতে এবার আমরা বাড়ির লোকজনরা মিলে সবাই রান্নাবান্নার দায়িত্বে। সেই জন্য এই যে আমার নন্দায় আলু ভাজছে, মাংস হবে, আর দিদিরা খেয়ে চলে যাবে। আর আমার মা এদিকে সবজি কাটছে। আর এগুলো প্যান্ডেলের মাল আজকে সব গুছিয়ে দেওয়া হয়েছে, এইগুলো বয়ে নিয়ে চলে যাবে। মোটামুটি দিদিরাও বিকালে বেরোবে, খেয়ে দিয়ে ওরা একটু সকাল সকাল বেরোবে, আর আমরা বিকালে বেরিয়ে যাব। মোটামুটি আজকে সব ঘর ফাঁকা হয়ে যাবে, আমরা বাড়ির লোকজনরা সবাই মিলে রান্না করছি।
হ্যাঁ, আমি লাইটটা এদিকে শুনে
ছাক্কা ছাক্কা।
এই যে মাছের ডিম দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে নিয়ে এসো বাবু। এই উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি হবে। আর ওইটা দেখো পটল চিংড়ি আর মাংস, পটল চিংড়ি আর মাংস। এটা তো নুন দিবি আর আমাকে সুন্দর জিনিস। কালকে ওরা হ্যাঁ হ্যাঁ দিয়েছে তো।
আর একটু দাও।
না, লঙ্কা, কাঁচা লঙ্কা দাও, হলুদ গুঁড়োটা রেখে দাও, হলুদ গুঁড়োটা ওখান থেকে দাও।
অদিতি তোর নাম? হুম,
চল।
কালকে যেতে পারে না তো আজকে একটু দেখতে যাচ্ছে, যাক দেখে আসুক কেমন নদীর রাস্তা কাদা, একটু দেখে আসুক।
চল
দেবায়ন টাটা।
এই জুতো পরে যাওয়া যাবে কি?
এই না,
না গো, তুমি হাতে কর না, আমি বলছি না হাতে কর না, কারণ আমি গেছিলাম সেদিনকে জানি পড়ে যাবে।
কাদা হয়ে যাবে।
আর পিছনে শাড়ি তোমার গুটিয়ে নাও,
আর একটু
দাঁড়াও আমি জুতো ধুয়ে
তোমার পিছনে শাড়ি আরো গোটাও, কাদা লেগে যাবে নিচে।
এই তো আমার এইটা পড়ে যেতে হবে।
এটা নাও।
সব ঘর ফাঁকা এবারে,
আর ঘন্টা খানেক পরে আর ফাঁকা, যেটুকুনি আছে এটুকুনি ফাঁকা।
বাবা এর ওপরে তুলে দিছিল,
আর দু চার দিন এখন মনটা একটু খারাপ লাগবে, তারপর আস্তে আস্তে বাবার মনটা
পুরো ইয়ে করে
মামা মামা ওই এই এই সবগুলো পড়লে না ওই পাইপ নষ্ট হয়।
কালকে দেবায়নের সঙ্গে হ্যাঁ
দেখি দেখি। ইস,
হ্যাঁ ওই তো ওখানে স্নান করে নিক না খুলে। আমি ওকে বারবার বলেছি যে তুই যাস না, দেখ কালকে যাই বলছিলি দেবায়নের সঙ্গে ওই নদীতে কতবার আচার খেতিস তার ঠিক নেই। ইস, কোমরে লাগবে। এই সাইডে ফের, এই সাইড ফের।
তুমি যাও, তুমি যাও, যাও, যাও।
না না, এই সাইড ফের, আগে এই সাইড ফের। আমি ওসব কিছু করতে পারবো না, ও যে যার সেই তার করবে।
হাতটা সাউন্ড মারতে হবে না, তুই ভালো করে পা ধো। পা ধুয়ে উপরে চলে যা, দিদুন আছে, পাটা ধুয়ে আর উপরে চলে যা, উপরে চলে যা, পাটা ভালো করে ধুয়ে উপরে চলে যা। আমি ওসব করতে পারবো না কিছু। হ্যাঁ উপরে তো ওই ইয়েতে উপরের বাত ইয়েতে গিয়ে তো দিদুন আর ভালো করে পাটা ধোয়া, নইলে উপরে কাদা উঠে যাবে দোতলায়। ওইটা ধুয়ে নিয়ে গিয়ে তারপরে উপরে গিয়ে স্নান কর যা। এই বেরিয়ে পড়বো এবারে, বেরিয়ে পড়বো না মানে মোটামুটি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। বাইরে বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি আসছে, একবার করে বৃষ্টি মানে বন্ধ হয়ে যাচ্ছে, একবার করে হচ্ছে। এই যখন বন্ধ হয়ে যাবে দেখে বেরোবো। এখন যদিও নিচে যাইনি, কিন্তু দেখছি যে বাইরে দেখা যাচ্ছে যে বৃষ্টি পড়ছে। দেখি গাড়ি তো বলা আছে গাড়ি আসবে, উঠবো চলে যাব।
কি বৃষ্টি! হ্যাঁ দাদা, তুই তো আর এবারে গেলি না, বাবা তোর কথা বলছিল যে সবার হয়েছে, এবারে জলধারে হলো না। ঠিক আছে, মানে এই খাওয়া দাওয়া বা সমাজের এই ইয়েতে।
মহিমা আসতে চাইছিল না, জোর করে যেদিনকে ওর বাড়ি যাওয়া থাকে সেদিনকে ঘুমিয়ে পড়ে। ওর ঠাকুরদার সাথে জোর করে আজকে ঘুমিয়ে পড়েছিল, জোর করে তুলে নিয়ে এসেছি। ওই জন্য মহিমার মুখটা ভার হয়ে আছে, আর সময় খুব কান্নাকাটি করেছে। এই গাড়ির মধ্যে মানে দিদুনদের বাড়িতেই যাচ্ছি, লাস্টে আমার বাপের বাড়িতেই আসছি আর কি বেরিয়ে, তাই এই মহিমার মুখটা একটু ভার।
চলে এসেছি আমরা মসজিদ বাটিতে। কি
কলা
আবার আসার সময় বয়ে বয়ে মাছ, এই কত কি বাঁধাকপি, কুমড়ো, তারপরে তোমার কি পেঁপে নয় নারকেল,
কালকে কলা ভাজা করি, পেঁপে,
পেঁপে দাও ওই পারে রেখে আছে, ইরম হয় আঁকাই দাও।
নারকেল, তারপর তোমার ওদিকে এই চাল কুমড়ো, এই কুমড়ো, এদিকে কলা, এইসব বয়ে বয়ে সব আনা হয়েছে।
হুম হুম হুম।
আলু এখানে
আর আসার সময় একটু সিঙ্গাড়া কিনেছি আমি, আবার একটু বোঁদেও নিয়েছি, খাবো। বোঁদেটা কিন্তু কারণ নয়, আমার একার, পার্সোনালি আমার একার।
তো দিদুন গোবিন্দভোগ চাল দিয়েছে পায়ে খাওয়ার জন্যে।
হ্যাঁ,
তারপর ডাল দিচ্ছিল, আমি নিইনি, বলে মুগ ডাল নিয়ে যাবে তো, আর এইগুলো দিয়েছে।
আর এটা কি নাড়ু দিয়েছে তো মনে হয়,
তা বলা যায়, বল মা
ওই এগুলো তো মা দিয়েছে, আমি জানি না।
সে আমি বলি মা ওই মামাদের বাড়িতে ডাল পাঠিয়েছিল, মা ডাল দিয়েছে, তাই আমরা মুগ ডাল চেঞ্জ করেছি।
এই এইগুলো আবার পাঠিয়েছে আমার শাশুড়ি মা দিয়েছে, নারকেল নাড়ু, তিলের নাড়ু, যবের নাড়ু, মুড়ির নাড়ু, কত কি নাড়ু। এই সেই বিড়ালের লেজে মনে হচ্ছে এ পিঁপড়ে ধরেছে রে। ও মা, ও মা ধরো ধরো, ওর লেজে মনে হয় পিঁপড়ে কামড়েছে, ছটকাচ্ছে দেখে। এদিকে আবার সব রকমের এই যে, এ দেখো মুড়িটা খুলেছে না, মুড়িটা খুলেছে, এতে বোঁদেও আছে একটু,
বাগাটা বন্ধ করে দে, না তো তাড়াতাড়ি চা চাটা ঠান্ডা হয়ে যাবে।
মিষ্টিটাও আছে। বন্ধ করে দাও তো।
বন্ধ করে দেবো।
হ্যাঁ বন্ধ করে দাও।